প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়ের আমরা পৃষ্ঠা নাম্বার যদি দেখি তাহলে দেখতে পাবো এখানে সতেরো পৃষ্ঠার যে কাজগুলো দেওয়া হয়েছে তোমাদের, আমরা আজকে সেগুলো সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে তারা এক নম্বর প্রশ্নে বলেছে সুমন আর সুমি কীভাবে তাদের পরিবারে সহযোগিতা করছে, এবং দুই নম্বর দেখতে পাচ্ছ যে তুমি তোমার পরিবারে যেসব কাজে সহযোগিতা করো সেখান থেকে আর্থিক কাজগুলো শনাক্ত করে নিচের ছকে একটি তালিকা তৈরি করো। তো চলো যাই আমরা ছকগুলো সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা নিত্য নতুন এরকম সকল ভিডিওগুলো পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা শুরু করি। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যে এক নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে যে সুমন আর সুমি পরিবারকে পরোক্ষভাবে সহযোগিতা করছে। সুমন হাঁস মুরগি পালন করে পরিবারের ডিমের চাহিদা মেটাচ্ছে, অন্যদিকে সুমি পরিবারের নষ্ট হওয়া মোবাইল মেরামত করছে। পরিবারকে ডিমের চাহিদা এবং মোবাইল মেরামতের জন্য অর্থ ব্যয় করতে হতো, কিন্তু তারা পরিবারের এসব চাহিদা নিজেরাই মিটিয়ে দিচ্ছে, অর্থাৎ পরোক্ষভাবে সাহায্য করছে। তো চলো যাই এবার আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি। তো দেখতে পাচ্ছ এখানে দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে যে তুমি তোমার পরিবারের যেসব কাজে সহযোগিতা করো সেখান থেকে আর্থিক কাজগুলো শনাক্ত করে একটি তালিকা তৈরি করো। তো দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে তোমাদের তালিকাটি তৈরি করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে জিনিসটা দেখে দেখে লিখে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে পরিবারের যেসব আর্থিক কাজে সহযোগিতা করতে পারে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ যে জামা কাপড় সেলাই করে আর্থিক মূল্য পাঁচশো টাকা, শাকসবজি চাষ করে এক হাজার টাকা, মুরগি পালন করে দুই হাজার, হাঁস পালন করে এক হাজার, স্মার্টফোন রিপেয়ারিং করে দুই হাজার, আউটসোর্সিং করে পাঁচ হাজার। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।